দুই হাজার সতেরো সালে ত্রিপুরার দুই সাংবাদিক শান্তনু ভৌমিক এবং সুদীপ দত্ত ভৌমিক হত্যা মামলার বিচার প্রক্রিয়া অচিরেই সম্পন্ন করবে সিবিআই বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিজেপি নেতৃত্বাধীন সরকারের বর্ষপূর্তি উপলক্ষে রবিবার স্বামী বিবেকানন্দ ময়দানের জনসমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বিগত সরকারের আমলে বিভিন্ন অপরাধমূলক ঘটনাগুলি এখনও মানুষের স্মরণে রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
দুই সাংবাদিক বন্ধুকে উনাদের সময়ে হত্যা করা হয়েছিল, এখনো বিচার চলছে। আমি নিশ্চিত যে আগামী দিন যারা এই সংগঠিত যে খুন করেছে তার বিচার নিশ্চয়ই হবে। সিবিআই কাজ করছে, আমি আশা আমি আশা করছি সেটা খুব শিগগিরই সেই তার তাদের যারা এই খুনের সাথে যুক্ত ছিল তাদেরকে পুলিশ ধরবে। আমি ওনাদের সমস্ত সময়ে সমস্ত বিচার ওনারা পাননি। ত্রিপুরা হত্যালীলা বহু সংগঠিত করেছিল, সেটা সবার জানা। অগ্নিসংযোগ, দর্শন, কোনো বিচার তৎকালীন সময়ে আমরা পাইনি। ওনাদের সময় আশির দাঙ্গা আমাদের সংগঠিত হয়েছিল, আমরা সবাই জানি। এখনও আমাদের আমাদের চিন্তায় এখনও তরতাজা এই ঘটনা আমাদের কাছে আছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্গদর্শনে রাজ্যে স্বচ্ছতার সাথে সরকার পরিচালনা করা হচ্ছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
কোর্টে চ্যালেঞ্জ হতো, এখন পর্যন্ত এই ত্রিপুরা সরকার যেভাবে স্বচ্ছতার সাথে কাজ চালাচ্ছে, স্বচ্ছতার সাথে চাকরি দিচ্ছে, একটাও কেস আপনি দেখাতে পারবেন না যেটা চ্যালেঞ্জ হয়েছে কোর্টে। বন্ধুগণ, আমরা স্বচ্ছতার সাথে আমরা থাকতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীজি স্বচ্ছতার সাথে আমাদের ভারতের সরকারকে উনি চালাচ্ছেন, সেই দিশায় আমরা ত্রিপুরা সরকার আমরা সেইভাবে।
বর্তমান সরকারের গত দু বছরের সফলতার জন্য সকল স্তরের জনপ্রতিনিধি, প্রশাসনিক আধিকারিক ও সাধারণ জনগণকে অভিনন্দিত করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাস্টেনেবল ডেভেলপমেন্টের ক্ষেত্রে ত্রিপুরা ফ্রন্ট রানার স্টেট হিসেবে এগিয়ে যাচ্ছে ত্রিপুরা। নতুন বাইশটি প্রকল্প ও ত্রিশটি জনমুখী নীতি প্রণয়ন ও সংশোধন করা হয়েছে বর্তমান সরকারের সময়ে। প্রধানমন্ত্রী আবাস যোজনা, পিএম কিষাণ সম্মান নিধি, পিএম উজ্জ্বলা যোজনা, আয়ুষ্মান ভারতের মতো কেন্দ্রীয় ফ্ল্যাগশিপ কর্মসূচিগুলির সঠিক ও সফল বাস্তবায়নে রাজ্যের অনগ্রসর অঞ্চলগুলিতে হয়েছে অগ্রগতি, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সদ্য সমাপ্ত ইনভেস্টার্স মিটে সাতশো সাতাশি জন বিনিয়োগকারীর সঙ্গে মৌ স্বাক্ষরিত হয়েছে প্রায় তিন হাজার সাতশো কোটি টাকার। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় উপকৃত হয়েছেন চার লক্ষ ত্রিশ হাজার মানুষ। তাছাড়া মহিলাদের জন্য সরকারি চাকরিতে তেত্রিশ শতাংশ, সরকারি স্টল বিতরণে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ, হোস্টেল নির্মাণ, পিঙ্ক টয়লেট নির্মাণ, উজ্জ্বলা যোজনায় তিন লক্ষ বারো হাজার গ্যাসের সংযোগ, প্রায় বারো লক্ষ নবম শ্রেণীতে পাঠরত ছাত্রীদের বাইসাইকেল বিতরণ করা হয়েছে এই সরকারের সময়ে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
রাজ্যের মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে বর্তমান সরকার রাজ্যে যে সকল প্রকল্প বাস্তবায়িত করেছে এর মধ্যে উল্লেখযোগ্য হল মুখ্যমন্ত্রীর নগর উন্নয়ন প্রকল্প, মুখ্যমন্ত্রীর ক্রীড়া উন্নয়ন প্রকল্প, মুখ্যমন্ত্রীর স্টেট ট্যালেন্ট সার্চ প্রোগ্রাম, মুখ্যমন্ত্রীর প্রতিভাশালী পুরস্কার, মুখ্যমন্ত্রীর প্রাণী সম্পদ বিকাশ যোজনা, মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা, মুখ্যমন্ত্রীর সামাজিক সহায়তা প্রকল্প বলে স্বামী বিবেকানন্দ ময়দানের সমাবেশে জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.